আজ তোমাদের জন্য বানাবো একটা মিষ্টি মা কালীর মূর্তি। এই জন্য নিয়েছি পলিমার clay. এই ক্লেগুলো এখন সব জায়গাতেই পাওয়া যায়, আর তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে খুব সহজে বাড়িতেই তৈরি করতে পারবে। এর আগের মূর্তির ভিডিওগুলোতে এত বাজে মন্তব্য করেছো, আমি তো ভেবেই নিয়েছি আর কখনোই মূর্তির ভিডিও আপলোড করবই না, কিন্তু তোমাদের কয়েকজনের আবদারে আজ আবারও আমি মা কালীর মূর্তি শেয়ার করছি। আমি এখানে দেখিয়ে দিলাম মূর্তিটি কি করে তৈরি করতে হয়। তোমরা যদি চাও তাহলে আমি নেক্সট পার্টে অবশ্যই শেয়ার করব কি করে আমি এটিকে সাজিয়ে তুললাম। আর যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। নেক্সট পার্ট চাইলে কমেন্টে লিখো পার্ট টু। আজ শাউট আউটে যে দুজনের নাম নেব তারা হলো শিমু এবং তনয়। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।